চলে গেছে তাদেরকে মাফ করে দেন। আল্লাহ তাদের কবরের আযাব, গজব, আপদ, বিপদ, বালা মুসিবতকে দূর করে দেন। আল্লাহ তাদের সকলের কবরকে জান্নাতুল ফিরদাউস হিসেবে কবুল করে নেন। আল্লাহ সারা বিশ্বের সকল মানুষকে মুমিন মুমিনাত মুসলমান হিসেবে কবুল করে নেন। আল্লাহ বিশেষ করে আল্লাহ আজকে যেই ঘরে খতম পড়েছি মাবুদ, আল্লাহ আগেও একবার খতম করা হয়েছে। আল্লাহ আল্লাহ খতমের মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে মাবুদ, আল্লাহ ভুল ত্রুটিগুলো ক্ষমা করে এর হাদিয়া লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে পৌঁছাইয়া দেন। আল্লাহ বিশেষ করে যেই ব্যক্তির উদ্দেশ্যে আজকে এবং আগামীতে এই খতম করা হয়েছে, আল্লাহ আল্লাহ আরো যত জিকির তেলাওয়াত যত ইবাদত করা হয়েছে, আল্লাহ আল্লাহ সকল আমলগুলোকে আপনি কবুল করে নেন। আল্লাহ এই আমলকে উসিলা করে মৃত ব্যক্তিকে আপনি জান্নাতুল ফিরদাউস নসিব করে দেন। আল্লাহ মানুষ হিসেবে যদি কোনো ভুল করে থাকে, আল্লাহ আল্লাহ এই কোরআনের উসিলায় তাকে আপনি মাফ করে দেন। আল্লাহ যদি কোনো গুনাহের কারণে আযাবে গ্রেফতার হয়ে থাকে, আল্লাহ আল্লাহ আজকের এই কোরআন তিলাওয়াতের উসিলায় তাকে আপনি মাফ করে দেন। আল্লাহ এই বাড়ির উপর আপনার খাস রহমত বরকত নাজিল করেন। আল্লাহ বাড়ির প্রত্যেকটা মানুষকে আপনি পরিপূর্ণ হেদায়েত নসিব করে দেন। আল্লাহ বাড়ির মধ্যে আপনি ভরপুর বরকত নসিব করে দেন। আল্লাহ সকলেই যেন মিলেমিশে ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারে সেই তৌফিক দান করে দেন। আল্লাহ প্রত্যেকের মধ্যে আপনি মোহাব্বত সৃষ্টি করে দেন। আল্লাহ সকলের সুস্থতা নসিব করে দেন। আল্লাহ যারা অসুস্থ তাদের শিফা দান করে দেন। আল্লাহ যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেন। আল্লাহ সকলের মনের যে আশা আকাঙ্ক্ষা বাসনা আল্লাহ তা পূরণ করে দেন। আল্লাহ সকলের যা যা প্রয়োজন আপনি তা দান করে দেন। আল্লাহ আপনি আমাদের দোয়াখানাকে কবুল এবং মঞ্জুর করে নেন। আল্লাহ বাড়ির মধ্যে যত এই বংশের মধ্যে যত মানুষ ইন্তেকাল করেছেন, আল্লাহ আল্লাহ সকল মানুষকে আপনি মৃত্যুবরণ করার পর জান্নাত নসিব করে দেন। আল্লাহ যারা জীবিত আছে তাদেরকে হেদায়েত দান করে দেন। আল্লাহ সকলকে পরিপূর্ণ ঈমান নিয়ে কবরে যেন যাইতে পারে সেই তৌফিক দান করে দেন। আল্লাহ আমরাও যেন পরিপূর্ণ ঈমানদার হয়ে কবরে যাইতে পারে সেই তৌফিক দান করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.